ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি'তে কাদের পরীক্ষা দেওয়া উচিত এই নিয়ে আজকে কিছু কথা বলবো। তো যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এক্সাম দিবা তারা চাইলে ভিডিওটা দেখতে পারো, আর যারা এক্সাম দিবা না তারা চাইলে অ্যাভয়েড this video. যারা এইচএসসি 23 আছো, কোথাও চান্স পাও নাই, তোমাদের অ্যাডমিশন জার্নি একেবারেই শেষ পর্যায়ে, তারা চাইলে এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এক্সাম দিতে পারো এইচএসসি 23, এইচএসসি 23, কারণ তোমাদের এইটার পর আর কোনো ভর্তির পরীক্ষা থাকবে না এবং এইটাই তোমাদের লাইফের বলতে গেলে সর্বশেষ অ্যাডমিশন এক্সাম। তো তোমরা যারা এইচএসসি 23 আছো তারা এক্সাম দেবে, এবং বিশেষ করে এইচএসসি 24 যারা আছো তারাও এক্সাম দেবে, কারণ এইটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন জার্নি বলতে গেলে প্রথম বর্ষ বা ফার্স্ট টাইমার যাকে বলা হয়, সেই ফার্স্ট টাইমারদের সর্বশেষ এক্সাম হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। তো যারা কোথাও চান্স পাও নাই বা কোথাও চান্স পাইছো মনের মতো সাবজেক্ট আসে নাই, তারা চাইলে এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এক্সাম দিতে পারো এইচএসসি 24। তো আরেক ক্যাটাগরি আছে, তোমরা যারা এই কিছুদিন আগে জিএসটির গুচ্ছের এক্সাম হয়ে গেল, এই গুচ্ছ এক্সামে যারা সি ক্যাটাগরি যে ভার্সিটিগুলো আছে এগুলোতে চান্স পাইছো, সি ক্যাটাগরি বলতে কোন ভার্সিটিগুলো বোঝায় এটাকে বুঝতে হবে। আমি সরাসরি নাম নিব না, শুধু বলবো সি ক্যাটাগরি বলতে যে ভার্সিটিতে তোমার অবকাঠামো কোনো উন্নয়ন নাই, তারপর তোমার সাবজেক্ট ওয়াইজ টিচার নাই, টিচার ঘাটতি বা আবাসন ঘাটতি বা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যেগুলো ভার্সিটি আছে ওগুলোতে যারা চান্স পাইছো বা ভালো সাবজেক্ট আসে নাই তারাও চাইলে এখানে এক্সাম দিতে পারো। জিএসটি সি ক্যাটাগরি যে ভার্সিটিগুলো আছে তাকে হলে তারাও চাইলে এখানে এক্সাম দিতে পারো। এবং সর্বশেষ বি ক্যাটাগরিতে যারা আছে, জিএসটি যে বি ক্যাটাগরি যে ভার্সিটিগুলো আছে যেগুলোতে তোমার র্যাঙ্কিং অনেক পিছিয়ে থাকার কারণে তোমরা ভালো সাবজেক্ট পাও নাই বা খুব একটা নর্মাল টাইপের সাবজেক্ট পেয়েছো, তারাও চাইলে এখানে এক্সাম দিতে পারো। বি টাইপের, B type M normal subject, normal subject. তো যারা এইচএসসিতে এসেছো, আবারও বলছি এইচএসসি যারা এসেছো তারা অবশ্যই এক্সাম দেবে, যারা কোথাও চান্স পাও নাই, এবং এইচএসসি 24 যারা আছো তারাও এক্সাম দেবে, কারণ এইচএসসি 23 এবং এইচএসসি 24 তোমাদের এটাই হচ্ছে সর্বশেষ সুযোগ। কারণ আগামীবার থেকে এই এইচএসসি 25 যারা আছে, এই এইচএসসি 25-এ যখন এক্সাম শুরু হবে তাদের ক্ষেত্রে এই সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম নাও থাকতে পারে। তো বুঝতেই পারতেছো ঢাকায় একটা বিশাল অপরচুনিটি থাকার জন্য, এবং ঢাকায় থেকে আশা করা যায় তোমাদের সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার কোনো অসুবিধা হবে না। তো তোমরা যারা এই টাইপের মধ্যে পড়তেছো তারাও এখানে এক্সাম দিতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।